Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আজও আমি আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে Germany একটি ব্যস্ততম শহর ফ্রাঙ্কফুর্ট, এবং এই ফ্রাঙ্কফুর্টের শব্দটি এবং এই শহরটা অবশ্যই অনেকেই জানে, আবার অনেকে হয়তো পারে জানে না। এবং এই ব্যস্ততম শহর Germany তে একটি শহর। আজ আমি আপনাদের এই ব্যস্ততম শহরে একটি ট্রেন স্টেশন একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। যদিও এই হাবটা আসলে অনেক বড়, যেটা আপনি বাস্তবে না দেখলে বিশ্বাস করবেন না। যেহেতু আমি আজ Germany তে ঘুরতে এসেছি এবং ঘোরার ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য প্রস্তুতি রয়েছি। আর দেখেন, এটা ফ্রাঙ্কফুর্ট অ্যাম মেইন হাব এবং এই স্টেশনটা আসলে বাস্তবে অনেক বড়। আপনি বাস্তবে যদি দেখেন তাহলে অনেকই আপনার আনন্দ লাগবে এবং হয়তো পারে আপনাকে গুগলে থেকে কিছুটা ছবি আপনি এখনই দেখতে পারেন যে কতটা বড়। এখানে অনেক আগের একটি আর্কিটেকচার রয়েছে, এখনও অক্ষত অবস্থা রয়েছে এবং বিশাল বড় আকৃতিক এই আর্কিটেকচারগুলো অনেকটা সুন্দর। এখানে ডিপার্চার এবং অ্যারাইভালের জন্য অনেকগুলো সারি রয়েছে এবং এই সারিগুলো এক একটা ট্রেনের জন্য এক একটা বরাদ্দ করা থাকে, অর্থাৎ আকৃতি করা থাকে। যদিও এখানে আপ অ্যান্ড ডাউন হয়, প্রত্যেক মনে হয় 5 মিনিটে এক একটা ট্রেন ডিপার্চার এবং অ্যারাইভাল পৌঁছায় এবং অনেকগুলো লাইন দেখছি। আর সবচেয়ে একটি হাস্যকর বা ক্রেজি শহরের মধ্যে যেটা আমি নিজের চোখে দেখছি সেটা হচ্ছে ট্রেনের রাস্তা। আন্ডার লাইন দিয়ে এত ট্রেনের রাস্তা আপনি কল্পনাই করতে পারবেন না। আমি তো যেমন এয়ারপোর্টে, অর্থাৎ এয়ারপোর্ট ফ্রাঙ্কফুর্ট মেন এয়ারপোর্টেও আমি ট্রেনের রাস্তা খুঁজেই পাই না। অনেক দূরে ট্রেনের রাস্তা আন্ডারলাইন দিয়ে এক একটা এক একটা রাস্তা, যদিও তারা মার্ক করে রেখে দিয়েছে, অ্যারো চিহ্ন দিয়ে রেখেছে, কিন্তু আপনাকে এই লাইনগুলো বুঝতে অনেকটা সময় লাগবে, যেটা বাস্তব হয়তো পারে আমি নতুন এসেছি থেকে এগুলি খালি ঘুরপাক খাচ্ছি। তো এই ট্রেনটার কথা বললাম যে এক একটা ট্রেন অনেক দূরত্ব ট্রেনগুলো রয়েছে এখানে। তো এই ট্রেনের স্টেশনটা বললাম এখানকার সারির কথা, কিন্তু এইটার বাম দিকে আরও নিচের দিকে অনেকগুলো লং ডিস্টেন্সের ট্রেনগুলো এখানে আসে। আর এটা হলে যে ফ্রাঙ্কফুর্টের সিটি সেন্টার বলে, এবং দূরবর্তী ট্রেনগুলো এখান থেকে যায়, মিউনিকে যায়, স্টামবার্গ যায়, হামবার্গ যায়, স্টকহোম যায়, দোসল যায়, অনেক দূরত্ব শহরে এগুলা ট্রেনগুলো এই শহর থেকে যায়, যেটা আমরা নিজের চোখে দেখছি। এবং সো আমি একটা ট্রেনের টিকিট কেটেছিলাম, আর সেটা হচ্ছে যে 12 ইউরো 30 সেন্ট দিয়ে কেটেছি এবং সারা দিনের জন্য 24 ঘন্টা থেকে 48 ঘন্টা এরকম একটা লেখা আছে। কিন্তু যাই হোক ওইটা বলতেছে না, কিন্তু ট্রেন স্টেশনটা যেহেতু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এটাই নিয়ে আমি কিছুটা তথ্য দেওয়ার জন্য হাজির হয়েছি। এতে দেখেন বিশাল বড় একটি ট্রেন, আপনি এই যে দেখেন কিছুক্ষণ আগে যে একটা ট্রেনটা ছেড়ে গেল, কিন্তু দুনো মুখেই হলে আপনার ড্রাইভিং করার সিস্টেম রয়েছে, যেটা দেখলাম। আর এবং বাস্তবে যেহেতু দেখছি এবং এত বড় ট্রেন আসলে দেখি নাই।
এবং হচ্ছে যে বুলেট ট্রেন আকৃতি, অর্থাৎ বুলেট ট্রেনে যে তো গতিতে চলে এরকমই। তবে এর চেয়ে আরও বুলেট ট্রেনও রয়েছে, সেটা হচ্ছে যে চায়নাতে তৈরি করতেছে, জাপানে আছে। কিন্তু যেটা যেহেতু বাস্তবে এটুকু দেখেছি, এটুকুই কথা আমি আপনাদেরকে বললাম। তো খুবই ভালো লাগছে এবং শব্দ অত যে উচ্চ উচ্চ শব্দ হয় কিন্তু তাও না, কিন্তু শব্দগুলো খুবই মাইল্ড আকারে রয়েছে। কিন্তু অন্যান্য দেশের শব্দগুলো তো আমি দেখছি, যেমন ওখানে মালয়েশিয়াতে চলছি, তারপর হচ্ছে এই দেশেও অন্য জায়গায় চলছি, তারপর হচ্ছে যে রোমানিয়াতে চলছি, যখন যখন না। তো এই ট্রেন স্টেশনটা আসলে একটা জিনিস দেখছি আমি খুবই খুবই মানে হতভম্ব। আর সেটা হচ্ছে যে এক ট্রেনের থেকে নেমে অন্য একটা ট্রেন ধরার জন্য মানুষ ছোটাছুটি দৌড়াদৌড়ি করে, যেটা আমি সবসময় কল্পনা করতাম যে জাপানে এরকম হয় যে একটা ট্রেনে কখনো লোকজন ধরে না, ঠেলে ধাক্কা করে ঢুকায়। কিন্তু এখানে আমি উল্টা দেখলাম কি একটা ট্রেনে থেকে নামার পর অন্য একটা ট্রেনে ঢোকার জন্য বা অন্য একটা ট্রেনে ওঠার জন্য তারা দৌড়াদৌড়ি করে। যেমন নিচে মেট্রো রেল থেকে উঠে আবার নর্মাল কেটিএম এর মতন যেটা মালয়েশিয়া ভাষা কয়, ওই নর্মাল লাইনে ওঠার জন্য তারা দৌড়াদৌড়ি করে। প্রায় প্রত্যেক জায়গায় আমি দেখলাম, আমি প্রায় অনেকক্ষণ ঘুরছি, এখানে ট্রেনের রাস্তা রয়েছে, আবার লং স্টেজে ট্রেনের রাস্তা রয়েছে, যেটা অনেক দূরে অনেক বড় বড় ট্রেনগুলো ওখানে ভিড়ে থাকে। যদিও রাতের বেলায় এই ভিডিওটা করছি এবং এটা সিটি সেন্টার ফ্র্যাঙ্কফুর্টে। তো খুবই ভালো লাগছে এবং অনেক দিনের শখ ছিল যে Germany তে যাব এবং Germany তে যাব, অনেক দিনের শখ ছিল। আসলে আশাটা কখনো নিরাশা করি নাই এবং এমন আবার আমি নিজেও চিন্তা করেছি যে একদিনে না হয় একদিন আমি যেতে পারবো, কিন্তু কখনো নিরাশা হয় না। কারণ লন্ডন থেকে শুরু করে Portugal, Poland, Japan, South Korea অনেক জায়গায় ট্রাই করেছি, লাইভে অনেক হিস্ট্রি রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এসেছি এবং কখনো নিরাশা হয়নি দেখে আজকে বৈধভাবে আছি দেখে এই যে Germany কন, তুর্কি কন, তারপর হচ্ছে যে লক্সেমবার্গ কন, অন্য অন্য দেশে যেতে পারবো। তো এই যে দেখেন ট্রেনের এটা ডবল ডেকে কিন্তু ট্রেনও রয়েছে, যেটা যদিও যদি সময় থাকতো এবং ছুটি যদি আরও বেশি থাকতো তাহলে অবশ্যই চিন্তা ছিল যে ডবল ডেকের ট্রেনে এখানে চড়ার ইচ্ছা ছিল। যদিও রোমানিয়াতে ডবল ডেকের ট্রেনগুলোতে চড়েছি, যেমন নিয়ে আসে যাওয়ার সময়। তো এখানেও দেখলাম, দেখেন এটা হচ্ছে মেইন ট্রেন স্টেশন এবং আবারও বলতেছি মেইন ট্রেন স্টেশন, এর ক্যাপাসিটি অনেক বড়। আপনি এক জায়গাতে ঢুকলে আরেক জায়গাতে বাইর হলে আপনি মনে কল্পনা করতে পারবেন না। তবে হ্যাঁ, দু একদিন সময় হলে আপনি নিজে নিজে বুঝতে পারবেন। কারণ হচ্ছে যে এখানে প্রত্যেক মানে কয়েক মিনিটে পর পরে দেখি ট্রেন আসে। এই যেমন আমরা একটা ট্রেন স্টেশনের কাছাকাছিতেই একটা হোটেল নিয়েছি এবং প্রত্যেক সময় শব্দ শুনতে পাই। ইভেন গতকাল আমরা যা ঘোরাফেরা করছি কিছুক্ষণ পর পরে বাস ট্রেন আছে। আর ট্রাম ট্রেনগুলোর কথা বলি, নর্মাল বাস না, ট্রাম ট্রেনগুলোর কথা বলতেছি। এই ট্রাম ট্রেনগুলো সারা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে এখানে যারা বসবাস করতেছে তারা মান্থলি কার্ডগুলো আছে থেকে ইউজ করা হয়। এখানে কিছু বিপজ্জনক রয়েছে, মাস্টারগুলো চেক করে মাঝে মাঝে, যেটা দেখেছি আমি কয়েকটা জায়গায় চেক পোস্টে তারা চেক করেছে এবং আমাকেও তারাও চেক করেছে এবং আমরা ওইটার কিছুটা সম্মুখীন হয়েছি, কিন্তু আমাদের কাছে তো টিকিট ছিল দেখে এটা কোনো সমস্যা হয় নাই। তো বাস্তবে এটাই আমি বললাম, আসলে ট্রেন স্টেশনটা বিশাল বড়, যেটা বাস্তবে না দেখলে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। তো আমি একটু একটু করে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছিলাম, যতটুকু ঘুরে দেখাতে পেরেছি জানি না। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার এই চ্যানেলটা একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন, ও অবশ্যই বলবেন না আপনাদের মতামত ও মন্তব্যগুলি লিখতে। তো আরও একটু সামনে যাচ্ছি এবং আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য, যেহেতু একটু সময় আছে এবং সময় থাকার কারণে এবং চারিদিকেও আমি ঘোরাফেরা করতেছি। তো এটাই বাস্তব লাইভে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আমি একজন প্রফেশনাল ইউটিউবার না এবং এক সিম্পল একটা ইউটিউবার, এবং আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলি শেয়ার করার জন্য চেষ্টা করতেছি। তো দেখতে থাকুন আমার এই ভিডিও চ্যানেলে এবং উপভোগ করতে থাকুন Germany একটি ব্যস্ততম শহর ফ্রাঙ্কফুর্ট, এবং এই ফ্রাঙ্কফুর্টে বিজিয়েস্ট, যেটাকে বলে ক্রেজিয়েস্ট একটা শহর, এবং এই শহরে অনেক ট্রেন প্রতি মিনিটে আসা যাওয়া করে। আমি যেই জায়গাতে মধ্যে রয়েছি এখানে মেট্রো রেল রয়েছে, ট্রাম ট্রেন রয়েছে, লং ডিস্টেন্সের ট্রেন রয়েছে, তারপর নর্মাল ট্রেন রয়েছে। তো এই ট্রেনগুলো এখানে মূল জাংশন রয়েছে এই জায়গাটার মধ্যে, এবং দূরবর্তী থেকে মানুষ যেখানে আসে, আসলেই প্রত্যেক মানুষ ট্রামে থেকে নামার পরে দৌড়াদৌড়ি করে মেট্রোতে ওঠার জন্য, লং ডিস্টেন্সে যাওয়ার জন্য, কারণ জানে কি টাইমের পর টাইম তাদের ছাড়ে। আর প্রত্যেকটা মানুষ আসলেই খুবই ডিসিপ্লিন করে, যেটা দেখলাম আসলে ওই ইটালির যেটুকু আমি স্পর্শ পেয়েছি, কিন্তু ইসরায়েলির মতন এই Germany র নাই। Germany র রুলসগুলো আসলে একটু স্ট্রং, যেটা দেখলাম, এবং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতাই দেখলাম। তো ইটালিতেও অনেক জিপসি রয়েছে, এখানেও জিপসি আছে, সব দেশে ভালো মন্দ রয়েছে, এটাও স্বীকার করতে হবে। তো এই মাস্টারটা দেখলাম, সে মাস্টার, তো আমি তার পিছিয়ে পিছিয়ে কিছুটা ভিডিও করেছি এবং মাস্টারের একটা ছেলে আছে দেখলাম, পরে তার ছেলেকে ওঠাচ্ছে। তবে আরেকটা কথা কি, এই ট্রেনগুলোতে বাইসাইকেলও ওঠানো যায়, যারা ফুড ডেলিভারি কাজ করে তাদের সাইকেলগুলো এটার মধ্যে উঠায়, তারপর স্কুটিগুলো উঠায়, কিছু করে নাই। দূরবর্তী যারা আছে তারা এখান দিয়ে নিয়ে যায়, কিন্তু সেফ হওয়ার জন্য এবং অল্প সময় জন্য তারা এই কাজটা করে থাকে। এটা হচ্ছে পুরা নকশাটা দেখছেন, এরকম কয়েকটা তাপ রয়েছে, অর্থাৎ এখানে চারটা রয়েছে, ওই পাশে চারটা রয়েছে, এক একটা ইয়ের মধ্যে আপনার চারটা লেয়ার রয়েছে। এবং দেখেন কত বড়, এবং যদিও এখন মিডনাইট হয়ে গেছে কিন্তু কিছু করার নাই, তারপর মিডনাইটের সময় একটুটা ঘোরার জন্য চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে বাইরের অংশ, আমরা এই স্টেশন থেকে বের হলাম, যদিও একটু কুয়াশা পড়তেছে এবং ঠান্ডা তো পড়ে গেছে জানেন এখন শীতের সময়, এটা 2024 এবং অক্টোবর মাসে 11 তারিখ। আমি আবারও বলতেছি অক্টোবর মাসে আমি ভ্রমণ করতেছি, তুর্কি থেকে এখানে এসেছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও।